আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে স্পেশাল গাড়িটি দেখাবো, ছোট গাড়ি, যাদের স্কুল ডিউটির জন্য এবং পার্সোনাল ইউজ করার জন্য ছোট একটা গাড়ি কিনতে যাচ্ছেন, এই গাড়িটি অনেক বেশি বেস্ট হবে। এটি Toyota Vitz দুই হাজার এগারো মডেলের নিউ শেপের একটি গাড়ি। আর এই গাড়িটির Registration ইয়ারটি দুই হাজার ষোলো সালে। গাড়িটির কালারটি দেখতে পাচ্ছেন Gray কালার, নতুন রঙের কাজ করানো হয়েছে, যার কারণে কোনো স্ক্র্যাচ এই গাড়িতে পাবেন না। গাড়িতে সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, গাড়িটির যে লাইটটি রয়েছে এটি অরিজিনাল গেট আপে রয়েছে এবং নিচে ফগ লাইট সিস্টেমটি রয়েছে। প্রত্যেকটি সাইডে ফ্রেশ, বাইশ সিরিয়ালের গাড়ি। আর ফ্রন্ট থেকে দেখতে পাচ্ছেন এই গাড়িটি একজন ডক্টর চালিত গাড়ি, প্রত্যেকটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং তেরোশো সিসির অরিজিনাল তেলে চালিত Toyota Vitz আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটির প্রত্যেকটি সাইডে একদম যথেষ্ট ফ্রেশ রয়েছে। আমি যদি টায়ার কন্ডিশনটা আপনাদের একটু দেখিয়ে রাখি, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে। ইভেন যে কালারটি রয়েছে Alloy Rim, খুবই চমৎকার কালারিং করা হয়েছে। এখানে আমরা ইন্ডিকেটর লাইটিং সিস্টেম পেয়ে যাচ্ছি, চারটি রেনশেড একদম অরিজিনাল গাড়ির সাথে, প্রত্যেকটি সাইডে ফ্রেশ। গাড়িটির ভিতরটা একটু দেখিয়ে রাখি, খুবই চমৎকার fresh interior, D V D player, back camera option রয়েছে। আর সিট কভারগুলো একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। সো এই গাড়িটি দেখতে পারেন, ফাইভ সিটের একটি গাড়ি, তেরোশো সিসি গাড়ি। আর পিছনেও প্রচুর লেগ স্পেস রয়েছে, সিলিংয়ের ভিউটি দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটির পিছনের গ্লাসটি ফুললি প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে। দুই হাজার এগারো মডেলের এই গাড়িটিতে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়েফার সিস্টেম, নাম্বার প্লেটের উপরে একটা এসএস ক্রোম রয়েছে নিকেলের। আর এই গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা একটু দেখিয়ে রাখি, হিউজ স্পেস রয়েছে, অনেক বেশি মাল সামানও ক্যারি করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা ভাঁজগুলো এখনও একদম অরিজিনাল গেট আপে আপনারা পেয়ে যাবেন। দুই হাজার এগারো মডেলের নিউ শেপের গাড়ি, দুই হাজার ষোলোতে Registration করা, অরিজিনাল তেলের তেরোশো সিসির এই Toyota Vitz গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আমাদের সুপার কার বিডির লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটে অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।